বন্ধুরা, এক কাপ গরম চা নিয়ে বসে পড়ুন, কারণ আজ আমরা চায়ের ইতিহাসের এক বিস্ময়কর দিক উন্মোচন করতে চলেছি। বাঙালির সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো চা ও চায়ের আড্ডা। অফিস কাচারি থেকে শুরু করে কলেজ ক্যান্টিন, এমনকি ফুটপাতের দোকানেও মানুষ ঘন্টার পর ঘন্টা চায়ের কাপ হাতে নিয়ে আলোচনা চালিয়ে যায়। যে পানীয় আজ আমাদের প্রতিদিনের জীবনের অংশ, তা একসময় ছিল এক দেশের গোপন সম্পদ। সেই সম্পদ চুরির পেছনে ছিল গভীর ষড়যন্ত্র, যুদ্ধ আর সাম্রাজ্যবাদীর চক্রান্ত। ব্রিটিশদের চা প্রীতি কিভাবে একটা দেশকে আফিমের নেশায় ডুবিয়ে দিল, আবার কিভাবে চা বাংলার প্রত্যেকটি গলিতে পৌঁছে গেল, চলুন শুরু করা যাক এই ঐতিহাসিক ভ্রমণ। চায়ের জন্ম ও প্রাচীন ইতিহাস। চায়ের গল্প শুরু হয় চীনে প্রায় পাঁচ হাজার বছর আগে। বলা হয় চীনের সম্রাট শেন নুং একদিন তার ফুটন্ত জলের পাত্রে হঠাৎ করেই গাছের কিছু পাতা পড়ে যেতে দেখেন। সেই পানীয় পান করেই তিনি মুগ্ধ হন। ব্যাস, এখান থেকেই শুরু হয় চায়ের জয়যাত্রা। চীনারা দীর্ঘদিন এই গাছের গোপনীয়তা রক্ষা করেছিল। তাদের কাছে চা শুধু পানীয় নয়, এটি ছিল ওষুধ, সংস্কৃতি এবং অভিজাত্যের প্রতীক। চীনের রাজপরিবার এবং ধনী ব্যক্তিরাই মূলত চা পান করতেন। চা কিভাবে ইউরোপে পৌঁছালো? ষোলোশো শতকে ইউরোপে যখন বাণিজ্যের প্রসার ঘটে, তখন ডাচ এবং পর্তুগিজ বণিকরা চীনে গিয়ে চায়ের সন্ধান পান। এরপর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে ব্রিটেনে চা আমদানি হয়। ব্রিটেনবাসীরা এই স্বাদের প্রেমে পড়ে যায়। সতেরোশো শতকের শুরুর দিকে ব্রিটিশ অভিজাত সমাজে চায়ের জনপ্রিয়তা বাড়তে থাকে। কিন্তু একটা সমস্যা ছিল, চায়ের একমাত্র উৎস ছিল চীন, আর চীনারা ছিল চায়ের ব্যবসার উপর কঠোর নিয়ন্ত্রণকারী। তারা শুধুমাত্র রূপোর বিনিময়ে চা বিক্রি করত। আফিম চায়ের বদলে এক ভয়ঙ্কর প্রস্তাব। ব্রিটিশদের রূপো ফুরিয়ে আসছিল আর চায়ের প্রতি তাদের আসক্তি বেড়েই চলেছিল। তখন তারা এক ভয়ঙ্কর কৌশল নিল, আফিম। ভারত তখন ব্রিটিশদের দখলে, বিশেষ করে বাংলা ও বিহার। তারা এখানকার চাষিদের দিয়ে বিপুল পরিমাণে আফিম উৎপাদন করতে শুরু করলো। এরপর সেই আফিম চীনে পাচার করা শুরু করলো। এখানে একটা তথ্য দিয়ে রাখি, british east india company মূলত কলকাতা বন্দর থেকে সরকারিভাবে আফিম রপ্তানি করত, কিন্তু মুম্বাই বন্দর বেসরকারি ব্যবসায়ীদের জন্য আরও সুবিধাজনক ছিল। এখানে ব্রিটিশ ও ভারতীয় ব্যবসায়ীরা অবৈধভাবে আফিম রপ্তানি করতে পারত, যা চীনের বাজারে ব্রিটিশদের লাভবান করে। এই মুনাফা দিয়েই তারা মুম্বাইতে ব্যাংক, বিমা, শিল্প কারখানা ও বন্দর উন্নয়নে বিনিয়োগ করেছিল, যা পরবর্তীতে শহরটিকে ভারতের অন্যতম প্রধান বাণিজ্যিক নগরীতে পরিণত করতে সাহায্য করে। অন্যদিকে চীনারা একসময় আফিমের নেশায় বুঁদ হয়ে পড়ল। চীনের সম্রাট ব্রিটিশদের এই চক্রান্ত বুঝতে পেরে আফিম আমদানি বন্ধ করে দেন। এটা খুব একটা সহজ কাজ ছিল না।
আঠারোশো উনচল্লিশ সালে গুয়াংজু অঞ্চলের এক গোপন আফিম গুদামের সন্ধানে চীনা সেনারা অভিযান চালায়। ব্রিটিশ ও চীনা ব্যবসায়ীরা এই আফিম লুকিয়ে রেখেছিল, কিন্তু সেনারা ঠিক কোথায় তা বুঝতে পারছিল না। চীনা সেনারা সন্দেহভাজন একটি গ্রাম ঘিরে ফেলে যাতে কেউ পালাতে না পারে। বলা হয় তারপর একটানা উচ্চ শব্দ বাজাতে থাকে গ্রামের চতুর্দিকে, রাত দিন সব সময়। দিনের পর দিন শব্দের চাপে গ্রামবাসীরা গুদামের সন্ধান দিতে বাধ্য হয়। সেনারা সেখানে ঢুকে বিপুল পরিমাণ আফিম জব্দ করে এবং প্রকাশ্যে পুড়িয়ে দেয়। এটি ব্রিটিশ ব্যবসায়ীদের জন্য বিশাল ধাক্কা ছিল, কারণ তারা এই গুদামে লাখ লাখ ডলার মূল্যের আফিম মজুত করে রেখেছিল। চীনা কর্তৃপক্ষের এই কঠোর অবস্থানই ব্রিটিশদের ক্ষুব্ধ করে তোলে, আর তাতেই শুরু হয় আফিম যুদ্ধ বা opium war. আফিম যুদ্ধ ও ব্রিটিশদের বিজয়। আঠারোশো উনচল্লিশ সালে চীন ও ব্রিটেনের মধ্যে প্রথম আফিম যুদ্ধ শুরু হয়। ব্রিটিশদের উন্নত অস্ত্রের কাছে চীনারা পরাজিত হয়। পরিণামে আঠারোশো বিয়াল্লিশ সালে নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে চীনা সরকার শুধু আফিমের ব্যবসা চালিয়ে যেতে সম্মত হয় না, বরং হংকং ব্রিটেনের হাতে তুলে দিতে বাধ্য হয়, যা একশো ছাপান্ন বছর পর উনিশশো সাতানব্বই সালে চীনের কাছে ফেরত দেওয়া হয়। ব্রিটেনকে একুশ মিলিয়ন সিলভার ডলার ক্ষতিপূরণ হিসেবে দিতে বাধ্য করা হয়, যার একটা বড় অংশ ছিল ব্রিটিশ ব্যবসায়ীদের আফিমের ক্ষতির জন্য। ব্রিটিশ নাগরিকরা চীনে অপরাধ করলেও চীনা আদালতে তাদের বিচার হবে না, বরং ব্রিটিশ আইন অনুযায়ী বিচার হবে। নানকিং চুক্তির এত কঠোর শর্তেও ব্রিটিশরা পুরোপুরি সন্তুষ্ট ছিল না। আঠারোশো ছাপান্ন সালে দ্বিতীয় আফিম যুদ্ধের পথ এখান থেকে প্রশস্ত হয়। সেখানেও চীনের দুর্বলতা আরও প্রকট হয়ে ওঠে। এইভাবে চায়ের জন্য ব্রিটিশরা পুরো এক জাতিকে ধ্বংস করে দিল। ভারতে চায়ের প্রবেশ। কিন্তু ব্রিটিশরা বুঝেছিল চীনের উপর নির্ভরশীল হওয়া নিরাপদ নয়, তাই তারা ট্রেড সিক্রেট চুরি করার চেষ্টা করলো। চা পারতপক্ষে কী, কোন গাছ থেকে পাওয়া যায়, এটা গাছের ফল না ফুল, বাইরের জগতের কাছে এর কোনো তথ্য ছিল না। উনিশ শতকের শুরুর দিকে স্কটিশ উদ্ভিদবিদ রবার্ট ফরচুন ছদ্মবেশে চীনে প্রবেশ করেন। তিনি চীনের পোশাক পরে দেশটির অভ্যন্তরীণ অঞ্চলে গিয়ে জানতে পারেন কিভাবে চা উৎপাদিত হয় এবং কোন জলবায়ু ও মাটিতে এটি ভালো হয়। তিনি চীন থেকে চা গাছের চারা এবং চাষের প্রযুক্তি চুরি করে british east india company র কাছে নিয়ে আসেন। এরপর ব্রিটিশরা ভারতে, বিশেষ করে আসাম ও দার্জিলিং অঞ্চলে চা চাষ শুরু করে। আঠারোশো পঞ্চাশের দশকে দার্জিলিংয়ে চা বাগান তৈরি হয়। ধীরে ধীরে ভারত চায়ের প্রধান উৎপাদক হয়ে ওঠে। এটাই দুনিয়ার সবচেয়ে প্রথম ট্রেড সিক্রেট চুরি বলতে পারেন।
বাংলায় চায়ের প্রবেশ ও জনপ্রিয়তা। শুরুর দিকে ছিল চা শুধু সাহেবদের পানীয়। কলকাতার ইউরোপিয়ান ক্যান্টিন, কফি হাউস, অফিসে চা জনপ্রিয় হতে থাকে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে এটি ছড়িয়ে পড়তে সময় লাগে। আঠেরোশো আশি থেকে উনিশশো সালে ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে চায়ের প্রচলন শুরু হয়। ব্রিটিশরা চা জনপ্রিয় করতে ভারতীয় শ্রমিকদের চা পান করতে উৎসাহিত করে। উনিশশো কুড়ির দশকে কলকাতা কফি হাউস ও অফিসগুলোতে চায়ের প্রচলন বৃদ্ধি পায়। ছোট ছোট চায়ের দোকান তৈরি হতে থাকে। স্বাধীনতার পর চা ভারতের সাধারণ মানুষের জীবনের অপরিহার্য অংশ হয়ে ওঠে, সেই সঙ্গে বাংলাতেও। বাঙালির চায়ের আড্ডা। চা বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। আজকে চায়ের কাপে চুমুক না দিলে সকাল শুরু হয় না। অফিসে, কলেজে, ফুটপাতে, রেল স্টেশনে চা ছাড়া জমে না কোনো আড্ডা। বাংলায় বিশেষ করে দুধ চা বিশেষভাবে জনপ্রিয়। চীনের মানুষরা কখনো কল্পনাও করেনি যে তাদের চা দুধ মিশিয়েও খাওয়া সম্ভব। বন্ধুরা, আমরা আজ চায়ের ইতিহাস জানলাম, একটা পানীয় কীভাবে বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে, কীভাবে যুদ্ধ বাঁধিয়েছে, আবার কীভাবে বাংলার হৃদয়ে স্থান করে নিয়েছে। তাহলে বলুন তো, এক কাপ চা কি শুধু এক কাপ পানীয়, নাকি এক ইতিহাসের স্বাদ? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে নিচে জানান। নমস্কার।